বাবার সাথে কথা বলবে বাসে বাসে লোকজনের সাথে হঠাৎ বারোটা একটা সময় আর কিসের প্রেম আমি পুরুষ মানুষ দশটা মেয়ের সাথে কথা বলবো কথা বলতে পারে ও কেন পরকিয়া করে ও কিসের জন্য করে এটাকে পৃথিবীতে সম্ভব আপনারা বলেন সম্ভব কিনা নাই পৃথিবীতে এটা কি পসিবল যে আমি আমাকে কথা বলতে আমাকে জিজ্ঞেস করতে আমাকে নক করতে সেই জায়গায় যে আমার বউ যায় ইউটিউবারের লগে যায় আপনার রাইতে পরকিয়া করবো কথা বলবো ইউটিউবার আমার পেজ নষ্ট করছিল আমার এক লাখ দশ হাজার টাকা লাগাইছে আমি ওরা খুব ভালোবাসতাম এবং ও আহ কি করছে না করছে ওর বিষয় আমি এ টু জেড সবকিছুই জানি আমার এবং ওই ছেলেটা এই আপনাদের এই যে শর্মিলা নামের মেয়েটাকে লিড দিচ্ছে ওই ছেলেটার কাজ হচ্ছে এই মেয়েটাকে ব্যবহার করবে যেমন আমার বউর মতো আর ছেলে মানুষের কাছ থেকে টাকা নিব ধান্দা করব আর মেয়ে মানুষের ব্যবহার করে ছেড়ে দিব এই হইছে বিষয় এবং আমার পেস খাওয়ার আর আমারে খাওয়ার এই করার হুমকি দিতে যারা দেশে বাইরে যারা সর্বত্র আছেন অনুরোধ জানাচ্ছি আমাকে আপনারা ভুল বুঝেন সমস্যা নাই কিন্তু আমি আমার জায়গা থেকে কতটা পারফেক্ট কেমন আমার নিজেকে প্রমাণ করার জন্য যথেষ্ট পরিমাণ সময় আছে আর এই এ বোয়ালের ডিম বোয়ালে এই মেয়ের নিজের প্রমাণ প্রুফ যা কিছু আছে দেখবেন পনেরো দিন পরে যখন আমার ইস্যু শেষ হবে অটোমেটিক এর বোন এর এর ফ্যামিলির অস্তিত্ব আপনা আপনি ক্লিয়ার হবে এর বাবার কোনো দোষ নাই এর বাবা আমার বারবার বলছে বাবা তুমি একটা বিয়ে করছো আর একটা বিয়ে হয়েছে এটা জীবন এটা লাইফ কোনো কিছু যেন নষ্ট না হয় বাবা একটু বুঝো বাবা মানে ধৈর্য ধরো আর কালকেও কথা বলছে আর বাবার সাথে আমি বলছি আপনার মেয়ের নিয়ে আসেন এই কালকে রাতে সিমকেট করা শুরু করে দিছে ভিডিও পিস রিস ভিউ বানানোর জন্য পরে যখন ও একটা মহিলার নামে উল্টা কথা বলছে প্রফেসরের নামে পরে উনি থানায় গেছেন সাথে সাথে আজকে সকালে ওর নামে মামলা হওয়ার কথা শর্মিলার নামে আজকে সকালে মামলা হওয়ার কথা পরে আমি বলছি বিরু ডিলেট না করে মামলা করে কালকে পুলিশ নিয়ে আসবে এবং ওর প্রমাণ রাখতে বলবেন পরে পরে এখন তো মিথ্যা কথা বলছে সাথে আপনি ডিলেট করছে এর জন্য গতকাল রাতে আমি যে ফার্স্ট লাইভে এসে আমি কথা বলছি তা না হলে আমি এই কথাগুলো আমি কখনোই বলতাম না আমি আগে বলছি আমি ওর বিষয়ে বলতে চাই না যত যতবার ও করুক আমি কি কেমন এটা আমাকে প্রমাণ করার সময় সুযোগ আছে আল্লাহ যদি বাচ্চা রাখে আমি দেখাবার ও কেমন ওর টাইম নিয়ে প্রমাণ চলে আসবে শর্মিলার যে আগে বিয়ে হয়েছে সেটা কি আপনি জানতেন শর্মিলার আগে বিয়ে হয়েছে এটাও কিভাবে বলছে আহ অন্তর প্লিজ নোট অন্তর আমাকে অনেক ছেদ দিয়েছ আগের জামাই আমি বিয়ের পর যখন শ্বশুর বাড়ি গিয়েছি ও অনেক আমার শ্বশুর জানে শ্বশুর বাড়ি সবাই জানে ওই বাড়িতে যারা ভাড়া আছে তারাও জানে তো প্রথমে আমি বুঝি নাই প্রথম শর্মিলা আমারে কইলো কি অন্তর অন্তর যে আছে আগের জামাই আমি তাকে বলতেছি আমার তো আপনার কিংবা আপনার সার্কেল কারোর প্রতি কোনো রাগ নাই আপনি এ টু জেড সবই জানেন তো কয়ে আমার জামাই নেশা করতো গাঁজা খাইতো এর লেগে করলাম কি অন্তর আমার সাথে যখন বিয়ে হওয়া হয়েছে হওয়ার পরে পাগল হয়ে গেছে কেন ও করে কি আপনার এই কলেজে যায় এক পুলার লোক কথা কয় একদিন নাকি থাপড়াইছে আবার মনে করেন একদিন একটু বলছে যে গাঁজা খায় নেশা খায় এটা দেখছে তো শাসন করছে মানে অন্তরের বিষয় তো এইসব হওয়ার পরে আমার বউ যদি স্কুলে যায় কলেজে যায় কোন পুলার লোক ব্যবহার করতে না করি পৃথিবীর কোন কি তার বড় পড়াশোনা করাইব তার বড় শাসন করার অধিকার রাখে না তো বাড়ির বাড়ি তো এই অন্তর ওর হাত ধরে আপনার মানে ওর বউ নিব না তো ও নিয়ে যাইতেছে যে আমার বউ আমি নিয়ে যাবো কেরা নিয়ে যায় আমার শাশুড়ি কে তোর বুকে গন্তব্য বেদ কনে কার টান দিয়ে মেয়ারে নিয়ে আইলো এই আমার শাশুড়ি এবং ও এই অন্তরের সাথে ডিভোর্স করা দূর করে এটা তো ডিভোর্স এর বিষয়টা দূর করে আমি পরে জানতে পারছি কিন্তু আগে আমারে বলছে নেশা করতো গান্দা খাইতো ভালো না অসৎ চরিত্রহীন হ্যাঁ খারাপ লোকের সাথে মিশে এজন্য আমি এই ছেলেটাকে আমরা ডিভোর্স দিছি কিন্তু বিয়ের পর যখন আমার দরজায় দেয় ওদের আমার শ্বশুরবাড়ি যাইলাই এই করে ওদের এলাকা যেখানে এটা বাংলাদেশের লোক সবাই জানে এবং এলাকার লোক জানে ওইটা এলাকা একটু আপনার মনে করেন আহ একটু অন্যরকম মানে মানুষ এমনিতেই ভয় পাবে ওইখানে শহীদুল ভাই আছে শহীদুল ভাই ভালো করেই জানে যে এই মেয়েটা কিরকম আমি ওনার কাছে অনুরোধ জানাচ্ছি আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমি যে এলাকায় ছিলাম এই সাত মাসে যাওয়া আসা করছি আপনারা সবাই দেখছেন আমি কিভাবে ছিলাম আমার শ্বশুর শাশুড়ি বাড়ির জন্য কি করেছি কি না করেছি আর এই অন্তরের যে বিষয় যেটা আমি জানতাম কি আমাকে বলতে একভাবে এখন বিয়ের পরে দেখি আর যে উই এবং ওর মামিলে তালাক দিচ্ছে এমনকি এই ছেলেটা সংসার করতে চাইছে বিদায় থানায় যে এই ছেলের নামে জিডিও করছে এখন দিদি মানে কি সাধারণ পরিবার তো বুঝে না মনে করে মামলা করছে ধরে নিব স্বাভাবিক যেটা তো ছেলেটা ভয়ে ভয়ে পাই আর মনে করেন ওই মামলার ভয়ে আর কিছু করে নাই মা বাবা মনে করেন ফ্যামিলি একেবারে আপনারা কি কখনো দেখছেন যে বান্ধবীরা মিলা ই করে এক্সচেঞ্জ করে বয়ফ্রেন্ড এটা কিন্তু অনেকে মনে করেন এটা জানে তার প্রমাণ নেই কিন্তু এখানে এক্সচেঞ্জও হয়েছে বয়ফ্রেন্ড এক্সচেঞ্জ হয়েছে আমি এত দুঃখ কষ্ট বেদনা নিয়ে এই পর্যন্ত সংসার করতে কাউকে প্রকাশ করি নাই আজকে যার কথা